একসময় টলিউডের অন্যতম চর্চিত প্রেম ছিল দেব ও শুভশ্রীর, তবে তা টেকেনি। কিন্তু বিচ্ছেদের পরও দুজন একসঙ্গে হয়েছিলেন এই সিনেমার কারণে। দেব ও শুভশ্রী গঙ্গোপাধ্যায় অভিনীত বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু যে অবশেষে মুক্তি পেতে চলেছে তার একটি আভাস মার্চ মাসেই দিয়েছিলেন অভিনেতা প্রযোজক দেব। ছবির আর এক প্রযোজক রানা সরকারের সঙ্গে সমাজ মাধ্যমের পাতায় একটি ছবি শেয়ার করে তিনি এই খবর দিয়েছিলেন। তারপর সব অপেক্ষার অবসান ঘটিয়ে প্রকাশ্যে আসে ছবির প্রথম পোস্টার ও ছবি মুক্তির দিনক্ষণ। আগস্টের চোদ্দ তারিখ অর্থাৎ স্বাধীনতা দিবসের আবহে মুক্তি পেতে চলেছে এই ছবি। কিন্তু ছবি মুক্তির খবর প্রকাশ্যে আসার পরপরই দর্শকদের মনে প্রশ্ন জাগতে শুরু করে, এবার কি তবে দেব শুভশ্রীকে একসঙ্গে ছবির প্রচার করতে দেখা যাবে? অনেকদিন পরেই আইকনিক জুটিকে পর্দার পাশাপাশি বাস্তবেও একসঙ্গে প্রচারে সামিল হতে দেখা যাবে? এর উত্তর দিলেন ছবির প্রযোজক রানা সরকার। এক সাক্ষাৎকারে রানা সরকার এই প্রসঙ্গে বলেন, এখন তো অঙ্ক কি কঠিনের প্রচার চলছে, দুটো ছবির প্রচার তো একসঙ্গে চলতে পারে না। তবে শুরু হবে খুব তাড়াতাড়ি। দেব এবং শুভশ্রী দুজনকেই পাবো আমরা প্রচারে। সব মিলিয়ে ছবিটা নিয়ে আশায় বুক বাঁধছি আমরা। তার কথা থেকে এটুকু পরিষ্কার যে দেব শুভশ্রী দুজনকেই ছবির প্রচারে দেখতে পাবেন দর্শকরা। কিন্তু তারা একসঙ্গে কোনো প্রচারমূলক অনুষ্ঠানে ধরা দেবেন কিনা তা খুব একটা খোলসা করেননি রানা সরকার। পর্দার পাশাপাশি বাস্তবেও আবার তাদের একসঙ্গে ছবির প্রচারে দেখা যাবে কিনা তার উত্তর দেবে সময়। প্রসঙ্গত, ধূমকেতুতে প্রস্থেটিক মেকআপে বয়স্ক লুকে দেখা যাবে দেবকে। অভিনেতাকে বহুবার বলতে শোনা গিয়েছে তার কেরিয়ারের অন্যতম সেরা সিনেমা ধূমকেতু। দু হাজার ষোলো সালে শুটিং হয়েছিল এই ছবির, কিন্তু নানা কারণে গত ন বছর ধরে মুক্তি পিছিয়ে যায় ক্রমাগত। আট কোটি খরচা করে ধূমকেতু শুট করেছিলেন রানা, কিন্তু আইনি জটিলতায় আটকে যায় ছবির মুক্তি। শোনা গিয়েছিল ছবির দুই যৌথ প্রযোজক দেব এবং রানা সরকারের মধ্যে বাকবিতণ্ডার জেরেই এত লম্বা সময় ধরে ছবি মুক্তি স্থগিত ছিল।